অ্যাডভান্স দিয়ে আমরা এখানে ব্যবসা প্রতিষ্ঠান খুলছি, এখানে আমাদের পেটে লাথি মারতেছে।
একটা ফোন আসবে সাথে সাথে আপনার এই যে এক্সকাভেটর ঢুকবে। আপনার কাছে যদি বাইরে থেকে একটা ফোন আসে, এক্সকাভেটর ঢুকে যাবে। এইটা হচ্ছে কি ডেডলাইন। আপনি অ্যাপ্লাই করার পরে অনুমতি পাওয়ার আগে করছেন কেন? সেটাই তো অন্যায়।
দুই মাস আগে করার সময় আপনাদের দায়িত্ববোধ করেছিল, করার পরে সবাই ইনভেস্ট করার পরে আপনাদের দায়িত্ববোধ দেখাচ্ছেন। এখন ওনারা ওনাদের এখন দায়িত্ববোধ দেখাতে আসছে, বাট করার সময় ওনাদের চক্ষু কোথায় ছিল? ওনারা এটাকে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে পড়ে না, তখন ওনারা কেন দেখে নাই? ওনার করার সময় যদি বাধা দিত তখন এটা হতো না, অনেকে তাদের ইনভেস্টমেন্ট হতো না। বাধা দিলে এটা কিভাবে হয়েছে আপনি আমাকে বলেন? আপনি এটা কিভাবে হয়েছে? বাধা যদি থাকতো এটা কিভাবে হয়েছে? এটা কি চুরি করে করার মতো জিনিস? তাহলে না হলে এটা কেন হয়েছে? ওই ওনাদের এত হ্যাডামের, এত যদি হ্যাডাম থাকে, রাস্তার পশ্চিম পাশে যত হোটেল আছে এগুলো ভেঙে দেখা। অস্থায়ী স্থাপনা আছে, গরিব মানুষের অল্প পুঁজির স্থাপনা কেন ভেঙে ওরা ওদের হ্যাডাম দেখাচ্ছে? ওদের যদি কাউকে যদি এত হ্যাডাম থাকে, পশ্চিম পাশের সমস্ত হোটেল থেকে সব পার্মানেন্ট স্থাপনা ভেঙে দেখা।
আর দেওয়া হবে না, তিনটা দেওয়া হয়েছে।
না, নোটিশ আবার এবার মতো মাফ করি না।
হ্যাঁ, না না, কোনো মাফের ব্যাপার নাই।
আমরা আমরা যেটা
আপনারা খালি করেন, আমি কিন্তু আমাকে আমাকে যতক্ষণ রিকোয়েস্ট করবে ততক্ষণ ভাঙচুর চলা থাকবে।
আমরা
আমাকে রিকোয়েস্ট করলে ভাঙচুর চলা থাকবে, থামবে না।
এবার এবার থেকে আমরা যেটা বলবো সেটা শুনবো।
শোনেন, সরকারি সরকারি অফিস আপনার কথাই চলবে না।
আমরা তাই।
আপনি যতবার রিকোয়েস্ট করবেন ততক্ষণ ভাঙা চলতে থাকবে, ঠিক আছে? আমাকে রিকোয়েস্ট করিয়েন না, অফিসে গিয়ে কথা বলবেন, এখানে কোনো কথা হবে না।
আমি কাউকে বলতে চাই, আপনাদের প্রতি লজ্জা, আপনাদের দায়িত্ববোধ বিবেকবোধ নাই। আপনাদের যদি এটা থাকতো আপনারা আগে এসে বাধা দিতেন, কারো ইনভেস্টমেন্ট নষ্ট হওয়ার আগে বাধা দিতেন। আপনাদের জনগণের প্রতি যে দায়িত্ববোধ থাকা ন্যূনতম উচিত।